যাই হোক, বিএনপি নেত্রী ইলেকশন করে নাই, একদিকে ভালোই হয়েছে, অন্তত পার্লামেন্টে এখন ওই খিস্তি খাওয়ার শোনা লাগে না, আজে বাজে অশালীন বক্তব্য আসে না, অন্তত পার্লামেন্টে এখন ভদ্রভাবে চলছে,
নায়িকা গায়িকা মমতাজের মতো কুলাঙ্গারেরা গান গাইতে পারে এখন সংসদে, কোনো সমস্যা নাই।
অন্তত পার্লামেন্টে এখন ভদ্রভাবে চলছে।
ওরে শেখ হাসিনার জন্যে আছে মুক্তিযুদ্ধের চেতনা, তা না হলে ওসব কথা বলাই যেত না। তোরা করে দেখ লক্ষ্য, কে পক্ষ বিপক্ষ, দাঁত হারিয়ে দাঁতের মর্ম বুঝবি রে একদিন আমাদের, শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন।
আজকে নেতাদের পাশে যারা আছে এরা নেতাদেরকে তেল দিতে থাকে, পাম দিতে থাকে, আর নেতাগুলা সব ডানলপ টায়ারের মতো ফুলতে থাকে। তো শান্তি আমাদের কিভাবে হবে? হযরত উমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন আলহামদুলিল্লাহ। তার খেলাফত আমলে ইরাক থেকে একজন মহিলা আসলো সাহায্যের জন্য। ওই মহিলার ছিল, ওই মহিলা বিধবা এবং তার চারটা বিবাহযোগ্য মেয়ে বাড়িতে। বিধবা, টাকা পয়সা নাই, বিয়ে দিতে হলে কিছু টাকা পয়সা তো লাগে। তো লোকেরা বুদ্ধি দিল, তুমি খলিফার কাছে যাও। বুদ্ধি অনুযায়ী উনি রাজধানীতে এলেন। এসে লোকদের বললেন, খলিফার বাড়ি কই? লোকেরা বললো ওই যে বাড়ি। বলে গেট পাস? বলে গেট পাস লাগবে না, ওই একটা বাড়ির দরজা 24 ঘন্টা জনগণের জন্য খোলা থাকে। বলেন সুবহানাল্লাহ। মহিলা হযরতে উমরের বাড়িতে ঢুকলেন। এরপরে মহিলাকে পাঠিয়ে দেওয়া হলো খলিফার সামনে। হযরত উমর বিন আব্দুল আজিজ সব শুনে তিনি তার সেক্রেটারিকে বললেন, কাগজ আনো, কলম আনো। এরপরে মহিলাকে বলছে, বলো তোমার বড় মেয়ের নাম কি? এবার হযরত উমর বিন আব্দুল আজিজ নাম লিখছেন আর বলছেন এত দিলাম। মহিলা বলছে আলহামদুলিল্লাহ। মেজো মেয়ের নাম বলো। নাম বলল, খলিফা বললেন এত দিলাম। মহিলা কয় আলহামদুলিল্লাহ। মহিলার খুব ভালো লাগছে। এবার যখন তৃতীয় মেয়ের নাম লিখে খলিফা টাকা লিখলেন, তখন মহিলা এবার আলহামদুলিল্লাহ না পড়ে বলছে হাইয়াক আল্লাহ, আল্লাহ আপনার বাঁচাক। এ দোয়া আসতেই তো পারে, আল্লাহর শুকরিয়া তো করলাম। এবার যে খলিফার হাত দিয়ে আল্লাহর রহমত আসছে তার জন্য তো দোয়া করতে হয়, এটা তো কৃতজ্ঞতার দাবি। তাই মহিলা বলছে আল্লাহ আপনারে বাঁচাক। হযরত উমর বিন আব্দুল আজিজ কলম ছেড়ে দিলেন। দিয়ে বলছেন, মহিলা তোমার ছোট মেয়েটাকে কিছু দিতে পারলাম না। মহিলা বলছে, আমার ছোট মেয়েটা কি অপরাধ করলো? বলছে, না অপরাধ করে নাই, তুমি মাঝখানে আমার প্রশংসা করতে গেলে কেন?
আমি তো আমার পকেট থেকে দিচ্ছিলাম না, মানে তুমি আমাকে তেল মারতে গেলে কেন, তুমি আমারে পাম দিতে গেলে কেন, তুমি চামচামি করতে গেলে কেন? আমি দিচ্ছিলাম তোমার হক আল্লাহর হুকুমে, তুমি আল্লাহর প্রশংসা করছিলা, আল্লাহর হুকুমে আমার কলম দিয়ে এই নিয়ামত যাচ্ছিল, তুমি তো ভালোই করছিলা, মাঝখানে আবার আমাকে তেল দিতে গেলে কেন? আমি ছোট মেয়েটাকে দিতে পারতাম না, তবে অসুবিধা নাই, ছোট মেয়েটা বঞ্চিত হবে না, ওর তিন বোনকেই আমি বেশি বেশি করে দিছি, ওরা যদি তিন বোন ছোট বোনটাকে একটু শেয়ার করে তবে ছোট বোনটার বিয়ে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করুন, তাদের জীবনে এই দোয়া কেন কবুল হলো? তাদের নেতারা পাশে চামচা রাখতো না, ঠিক কিনা বলেন? তাদের পাশে উপদেষ্টা হিসাবে, সহকর্মী হিসাবে যারা থাকতো, নেতারা বুঝতো এদের মুখ থেকে আমরা শুধু হক কথা আশা করি, কোনো চামচামি আশা করি না। আজকে নেতাদের পাশে যারা আছে, এরা নেতাদেরকে তেল দিতে থাকে, পাম দিতে থাকে, আর নেতাগুলা সব ডানলপ টায়ারের মতো ফুলতে থাকে। তো শান্তি আমাদের কিভাবে হবে? শান্তি ওই জন্য তাদের এই দোয়া কবুল হয়েছিল, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুতরাং শেষ কথা হলো, মাহে মুহররমের যে শিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, রাজতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ, সমস্ত জনগণের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করে ব্যক্তিগত ক্ষমতা স্থায়ী করার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আশুরা, হযরতে ইমাম হুসাইনের জেহাদ। আমাদেরকে এই জিহাদের চেতনা ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চায় আমি জিহাদ করি, শহীদ হই, আবার জিন্দা হই। এই হাদিস আবার বলা যাবে তো? প্রতিদিন টেলিভিশনে আসে জেহাদি বই সহ জঙ্গি ধরা পড়েছে। আচ্ছা, জেহাদি বই কারে বলে? এই জেহাদ কথা লেখা থাকলেই যদি জেহাদি বই হয়, তাহলে তো এই বইটাকে আগে ব্যান করা দরকার, ঠিক কিনা বলেন? এবং এই বই সব বাড়িতে আছে, সুতরাং বাংলাদেশের প্রতিটি মানুষকে অ্যারেস্ট করা দরকার, ঠিক কিনা বলেন? সুতরাং এই কথা কইও না, এই জেহাদ একটা পবিত্র শব্দ, এটাকে এত খারাপ বানানো ঠিক নয়। বরং যদি মনে হয় এই মানুষগুলো আসলে এই জঙ্গি অপরাধী, তাহলে বলতে হবে সন্ত্রাসী লিফলেট, সন্ত্রাসীর সহায়ক বই বা জঙ্গিবাদের বই, এটা বলতে হবে। কিন্তু জিহাদের পরিভাষা, ইসলামের এই পরিভাষাটাকে কলঙ্কিত করে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, জিহাদ যেন একটা হারাম কাজ, ঠিক কিনা বলেন?
বন্ধুগণ, তাহলে হাদিসটা বলবো, আমি গণতান্ত্রিক দেশ তো, আপনাদের কথা শুনিয়ে দিলাম। সর্বশেষ যেটা বলতে চাই, নবীজি বলছেন সহিহ আল বুখারীর হাদিস, নবীজি বলছেন আমার মন চাই আমি জিহাদ করি শহীদ হই। সহিহ আল বুখারী প্রথম খণ্ড হাদিস নম্বর 36। আমার মন চাই আমি জিহাদ করি শহীদ হই, আবার জিন্দা হই, আবার জিহাদ করি শহীদ হই, আবার জিন্দা হই, আবার জিহাদ করি শহীদ হই। বলেন সুবহানাল্লাহ। জিহাদের মানে হলো বাঁচতে শেখা। সুতরাং যে পানিতে স্রোত নাই, এইরকম চুপ করে আছে, ওই পানির জিহাদ নাই, ওই পানি পচে গন্ধ হয়ে নষ্ট হয়। আর যে পানির স্রোত আছে, যে জাতির স্রোত থাকবে প্রবাহমান, সেই জাতি বিশ্বময় দাঁড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন। আজকের এই মাহফিলের শুভকামনা করছি, পাশাপাশি আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।